তো এবার আমরা নেক্সট টপিকে চলে আসছি। নেক্সট টপিকটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে আমাদের Semiconductor Physics জন্য। যেটা হচ্ছে একটা রোধ রেজিস্টর আর হচ্ছে একটা Diode. তো এই দুইটা জিনিসের মধ্যে আসলে পার্থক্য কোন জায়গায়, অথবা আমি যদি একটা সার্কিটে ইউজ করি, সার্কিটে ইউজ করার ক্ষেত্রে একটা রেজিস্টর কি হিসেবে কাজ করবে আর হচ্ছে একটা Diode বা কি হিসেবে কাজ করবে, সেটা আমাদের দেখা দরকার। সো যদি একটা রোধকে আমি চিন্তা করি, একটা সার্কিটের মধ্যে একটা রোধ আছে, আর পরিমাণ রোধ, এবং এদিক দিয়ে হচ্ছে একটা কারেন্ট ফ্লো হচ্ছে আই। তাহলে আমরা এখানে একটা জিনিস জানি, ওহমের সূত্র অনুযায়ী এখানে রোধের অ্যাক্রসে একটা ভোল্টেজ ড্রপ হয়। এই ভোল্টেজ ড্রপটা যদি ভি হয়ে থাকে, তো আমরা জানি কি যে এই ভি এর value V is equals to I R. একটা জিনিসের রোধের মান সাধারণত কনস্ট্যান্ট থাকে, যদি আসলে তাপমাত্রার উপর ভ্যারি করে জিনিসটা চেঞ্জ হতে পারে। আমরা সাধারণত ধরে নিই রোধের মানটা কনস্ট্যান্ট। যদি কনস্ট্যান্ট হয়ে থাকে তাহলে এই কারেন্ট I এর ভ্যালু যত বাড়বে, এটার অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ কিন্তু তত বাড়ে। অর্থাৎ আপনি 2 অ্যাম্পিয়ার দিলেন, সে ফর এক্সাম্পল আমার রোধের ভ্যালু হচ্ছে 2 ওহম, ওকে, তো কারেন্ট যাচ্ছে ফার্স্টে 1 অ্যাম্পিয়ার, তাহলে কি হবে, এই অ্যান্সারটা চলে আসবে হচ্ছে 2 ভোল্ট। যদি আমার এখানে এই রোধটা 2 ওহমই থাকে কিন্তু কারেন্টটা ধরেন হচ্ছে 5 অ্যাম্পিয়ার আসে, তাহলে আমি ভোল্টেজ পাবো হচ্ছে 10 ভোল্ট। যদি এটা আমার সে ফর এক্সাম্পল 15 অ্যাম্পিয়ার আসে, এটা 2 ওহম 2 ওহমই থাকবে, এটা চলে আসবে হচ্ছে 15 দুগুণ 30, 30 ভোল্ট। সো দেখেন আমাদের ভোল্টেজটা একটা রোধের অ্যাক্রসে কতটুকু ভোল্টেজ পাবো depending on the value of current this can be changed. So এটার বিভিন্ন কিছু সম্ভব। রোধের সাথে ডায়োডের পার্থক্য হচ্ছে এই জায়গায় যে একটা যদি ডায়োডকে আমি সার্কিটে রাখি, Diode যদি সার্কিটে রাখা হয়, এটা হচ্ছে একটা ডায়োডের সিম্বল। লাইক আমরা যখন একটা পিএন জাংশন তৈরি করি, একটা পিএন জাংশন যখন তৈরি করি ওইটাকে আর কি সিম্বল আকারে এভাবে প্রকাশ করা হয়। এটা একটা ডায়োডের সিম্বল। পি টাইপটাকে আসলে আমরা এই পাশে রাখছি আর এন টাইপটাকে এই পাশে রাখছি, এটা হচ্ছে ডায়োডের সিম্বল। তো একটা ডায়োডকে যখন আমি সার্কিটে কানেক্ট করব, ধরলাম সে ফরওয়ার্ড বায়াসে আছে। কেন ফরওয়ার্ড বায়াসে আছে ধরাটা জরুরি? Because যদি সে রিভার্স বায়াসে থাকে তাহলে তার মধ্যে কোনো কারেন্টই যেতে পারবে না। তো কারেন্ট যেতে হলে অবশ্যই তাকে ফরওয়ার্ড বায়াসে থাকতে হবে। তো আমি যদি ধরে নিই এটা ফরওয়ার্ড বায়াসে আছে এবং এরপর এখান দিয়ে হচ্ছে একটা কারেন্ট ফ্লো হচ্ছে, সেটা হচ্ছে আই পরিমাণ কারেন্ট। এখন রোধের মধ্যে আমরা দেখছিলাম যখন কারেন্ট ফ্লো করে তখন ওর মধ্যে একটা ভোল্টেজ ড্রপ হয়। ভোল্টেজ ড্রপটা এই ফর্মুলা মেনটেন করে আমরা পেয়ে গেছিলাম 2 volt, 10 volt, 30 volt change হচ্ছিল। যখন আমরা একটা ডায়োডের মধ্যে দিয়ে কারেন্টকে পাস করাই ফরওয়ার্ড বায়াসে থাকাকালীন, তখন ওর মধ্যেও কিন্তু একটা ভোল্টেজ ড্রপ হয়, বাট ওর ভোল্টেজ ড্রপটা একটু এক্সেপশনাল হয়। সেটা কিরকম? ওর মধ্যে এই দুই প্রান্তে যে ভোল্টেজটা ড্রপ হয়, এই ভি এর ভ্যালুটা with change of the value of current doesn't change. কীভাবে জিনিসটা হয় যে ভি is equals to সিলিকনের ক্ষেত্রে অলওয়েজ 0.7 ভোল্ট ফিক্স থাকে, অর্থাৎ এখানে কারেন্টটা 2 অ্যাম্পিয়ার যাচ্ছে তাও ভোল্টেজ ড্রপটা 0.7 ভোল্টই থাকবে, এখানে 10 অ্যাম্পিয়ার যাচ্ছে তাও 0.7 ভোল্ট, যদি 50 অ্যাম্পিয়ারও যায় তাও 0.7 ভোল্টই থাকবে। হ্যাঁ, একটু চেঞ্জ হয়, হয়তো 0.7 থেকে চেঞ্জ হয়ে 0.71, 0.72 বা 0.7 থেকে একটু কম হয়ে 0.69, 0.68, বাট অলমোস্ট এটা 0.7ই থেকে যায়। তো রোধের মধ্যে দিয়ে দেখতেছি যত বেশি কারেন্ট যাচ্ছে তত বেশি ভোল্টেজ ড্রপ হচ্ছে, কিন্তু ডায়োডের মধ্যে তা হচ্ছে না। আমরা যতই কারেন্ট দিই না, যত বেশি কারেন্ট দিই বা যত কমই কারেন্ট দিই না কেন, ওর মধ্যে ভোল্টেজ ড্রপটা অলওয়েজ কনস্ট্যান্ট চিন্তা করব এবং এটার ভ্যালু হবে 0.7 volt if it is a silicon semiconductor. আর যদি এটা সিলিকন না হয়ে জার্মেনিয়াম হয় তাহলে এই জিনিসটার ভ্যালু হবে হচ্ছে 0.3 volt for germanium diode বা জার্মেনিয়াম Semiconductor. তাহলে আমাদের ডিফারেন্সটা মেইনলি হচ্ছে এখানে ভোল্টেজটা চেঞ্জ হয় আর এখানে চেঞ্জ হয় না। যত বেশি আমি কারেন্ট দিই না কেন সবসময় এই ভোল্টেজের মানটা ফিক্স, এবং এই কনসেপ্টটা আমাদের অনেক বেশি কাজে লাগবে যখন আমরা diode related mathematical problem solve করবো।